Panvision T V presents.
তখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, দুই হাজার দুই সাল সম্ভবত। এখানে কোন একটা এই জাদুঘরের কোন একটা মিলনায়তনে ছিল, এখন মনে নাই। তো সেখানে আমি ছিলাম বিশেষ অতিথি, প্রধান অতিথি ছিলেন একজন মন্ত্রী তখনকার দিনের, সম্ভবত সয়ফুর রহমান সাহেব ছিলেন। তো সেখানে এক পর্যায়ে বিশেষ অতিথির বক্তৃতা আসলো। বক্তৃতা চলাকালে একে তো হলো আপনার শিল্প, যেটা আমি আপনার, যদিও আমি অত্যন্ত শ্রদ্ধাশীল শিল্পীদের প্রতি, ওই সেটা গল্পটা বলছি পরে। তো সেটা ওই ওই আপনার প্রদর্শনীর আগে দেখতাম আর কি, ওই আপনার শিল্পকর্মগুলো দেখতেছিলাম আর কি। তো একটি কর্ম আমি খুব কিছুই বুঝতে পারছিলাম না, তো শিল্পী আমার পাশেই ছিলেন। তা আমি বললাম যে এইটা কি কি বুঝাচ্ছেন? বলে স্যার আপনি কি বুঝলেন? তাই বললাম আমি তো বুঝলাম না। কয় স্যার এটাই হলো মাহাত্ম্য। এটা অবশ্য অ্যাবস্ট্রাক্ট আর্ট সম্পর্কে বলছি, এখানে কিন্তু কোনো দুর্বোধ্য ছবি আমি দেখি নাই আর কি। সবই আপনার আপনার বিদ্রোহের ছবি, বিপ্লবের ছবি, আপনার সংগ্রামের ছবি এবং আল্লাহ রাবুল আলমিনের সেই মহা আপনার বাণীর ছবি। তো এই আর কি কথা। তো ওই যে সেই সভাতে আমি আপনার যখন বক্তৃতা শুরু করলাম, প্রথমে আরও অনেক অনেক গুণী লোকেরা ছিলেন, ব্যারিস্টার মনির হোসেন ছিলেন। তো এখন তার তখন আপনার ওই আমার কোট পরা ছিলাম, কোট ধরে টান দিয়েছে, সাত্তার সাহেব আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আবার কোট ধরে টান দিয়েছে। পরে চারুকলারও কার কেউ কেউ ছিলেন, তো একটা স্লিপ দিল এবং কোট ধরে টান দিয়েছে। তো আমি স্লিপে বললাম যে আমি বক্তৃতা এখনই সংক্ষেপ করছি, কারণ বক্তৃতা সংক্ষেপ করার জন্যে সাধারণত স্লিপ দেয় আর কি, এটাতে আমরা অভ্যস্ত আর কি। তাই বললাম ঠিক আছে স্লিপ পেয়েছি, আমি আর বক্তৃতা লম্বা করবো না, আমি এখন আমি লিখিত বক্তৃতা আমি ফেলে এসেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তখন সেদিন বোধহয় সিন্ডিকেটের মিটিং ছিল, আমি তাড়াহুড়া করে আসার সময় লিখিত বক্তৃতা ফেলে এসেছি। তো একে তো শিল্পকর্ম সম্পর্কে আমার তেমন কোনো জ্ঞান নাই, তারপরে আপনার এই যে আপনার দুর্বোধ্য অ্যাবস্ট্রাক্ট আর্ট এই সম্পর্কে আপনার তো তেমন ভালো কিছু জানি না, শুধু এটুকু জানি শিল্পীরা ছবি আঁকেন সমাজের চিত্র উপস্থাপন করার জন্যে, সমাজকে বোঝার জন্যে, রাষ্ট্রকে বোঝার জন্যে, সত্যকে অনুধাবন করার জন্যে। তো বক্তৃতা দেওয়ার পরে তখন আবার কোট ধরে টান দিয়েছে, বলে স্যার লেখাটা পড়ে দেখেন। তো সেখানে লেখা আছে স্যার বক্তৃতা দীর্ঘায়িত করুন, কারণ প্রধান অতিথি আসিতে বিলম্ব হইবে।
তো আমি জীবনে প্রথম একটা নোটিশ পাইলাম যে বক্তৃতার স্লিপ পাই বক্তৃতা সংক্ষেপ করার জন্যে, আর আজকে পাইলাম কি বক্তৃতা লম্বা করার জন্যে। তা আমি তো মহাবিপদে পড়লাম যে একে তো শিল্প, আমার জায়গায় যে সাত্তার সাহেব হতেন তাহলে হয়তো উনি দীর্ঘায়িত করতে পারতেন, কিন্তু আমি কি করে দীর্ঘায়িত করি বলেন। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, যা বলছি সেটাই পুনরাবৃত্তি করতে থাকলাম। এই সময় আবার কিছুক্ষণ পরে, তারও দশ মিনিট পরে, স্যার থামেন স্যার। তখন ঘোষক ঘোষক বললেন যে প্রধান অতিথি রাস্তায় জাম পড়ার কারণে বিরক্ত হয়ে ফিরে গেছেন, তো আজকে আজকে যিনি বিশেষ অতিথি তিনি আমাদের আজকে প্রধান অতিথি, এখন তিনি প্রধান অতিথির বক্তব্য দিবেন। বলেন, মরার উপর খাড়া আর কি। তো আর কি কি করবো বলেন, তো কোনো রকমে আর কি আপনার এই কথা সেই কথা বলে ওই কথা আর কি শেষ করলাম। তবে মূল কথা যেটা বললাম সেটা এখনো মনে আছে, সেটা কিন্তু আমার শ্রোতারা তারা যে অখুশি হয়েছেন তা নয়। আমি বললাম যে আপনারা এই এই প্রদর্শনী এটা আপনারা উপভোগ করবেন।
এখন তো এই যে শেখ হাসিনাকে আমরা ষোলো বছরের স্বৈরাচার শাসক হিসেবে নিন্দাবাদ জানাই, কত কথা বলি, কিন্তু তার বাবার থেকেই তো উনি শিখেছেন। পুরো আওয়ামী লীগের ইতিহাস যারা জানেন তারা নিশ্চয়ই এটা জানেন যে আওয়ামী লীগ কোনো সুষ্ঠু রাজনৈতিক দলই না। এইটা একটা লোভী, সন্ত্রাসী, লুটপাটকারী দল। এই যে এখন যে পালায়ে গেছে ইন্ডিয়ায় সবাই মিলে, এবার একটু বেশি গেছে, যখনই অন্য সরকার বিএনপি বা অন্য সরকার ক্ষমতায় আসে ভয় পেয়ে অনেকে ওই ইন্ডিয়া বা বিভিন্ন দেশে গিয়ে কিন্তু তাদের মানে সময়টা কাটায়, আবার তাদের সরকার আসলে তারা ফেরত আসে। তো যারা পালায়ে যায়, এই যে আগেকার ইতিহাসে আমরা পড়েছি না, চেঙ্গিস খান, তারপর অন্যান্য সম্রাট যারা লুণ্ঠন করে টোরে আবার চলে যেত, এই ঠিক সেই দল। এদেরকে কোনো রাজনৈতিক দল হিসাবে বিবেচনা করার কোনো সুযোগ নেই। এই যে ক্যালিগ্রাফির এক্সিবিশন হবে, কেউ তো জায়গাও দেয় না, শিল্পকলা একাডেমি দেয় না, জাদুঘর মাঝে মধ্যে দিত, সবসময় দেয় নাই।
সবাই মনে করতো এটা মৌলবাদী শিল্পকর্ম। ক্যালিগ্রাফি মানে মৌলবাদী, মানে মানুষ কতটা মূর্খ হলে এই ধরনের চিন্তা করে। আমাদের দেশের শিল্পীরাও, পশ্চিমা ধারার শিল্পী যারা, তারাও এইভাবেই চিন্তা করতেন যে এইটা মৌলবাদী শিল্পকর্ম। আমি যে এই শিল্পকর্মের সঙ্গে যুক্ত, এই প্রদর্শনীর সঙ্গে আছি, আসি, এরা কিন্তু ওই বামপন্থী, রামপন্থী, এই আওয়ামীপন্থী স্বৈরাচার শিল্পীরা পছন্দ করে না। এই ক্যালিগ্রাফি যখন শুরু হয়েছিল তখন অল্প সংখ্যক কয়েকজন শিল্পীর কাজ দিয়ে শুরু হয়েছিল এবং ক্যালিগ্রাফির যে স্ট্যাটাস, মানে ক্যালিগ্রাফির যে কি বলবো ছবি হিসাবে যতটা গুরুত্বপূর্ণ হওয়ার কথা ততটা ছিল না। কিন্তু আজকের ছবিগুলো আমি দেখে খুবই আপ্লুত হয়েছি। আমি অনেকগুলি ছবির ফটোগ্রাফ নিয়েছি, প্রত্যেকটা ছবি খুঁটিয়ে খুঁটিয়ে দেখেছি, রঙের ব্যবহার, ফর্মের ব্যবহার, অক্ষরের ব্যবহার, সবগুলো সব দিক থেকে এত উন্নত, বহির্বিশ্বের যে কোনো প্রদর্শনীতে সুযোগ পাওয়ার কিংবা পুরস্কৃত হওয়ার যোগ্যতা রাখে এই সমস্ত শিল্পকর্ম। শুধু সময়ের সুযোগের অভাবে এগুলো স্বীকৃতি পাচ্ছে না। আমি আশা করি যে প্রতিষ্ঠান আজকের আয়োজন করেছেন তারা যাতে বাইরে আন্তর্জাতিক প্রদর্শনীগুলোতে আমাদের দেশের এই ক্যালিগ্রাফারদের ছবিগুলো যেতে পারে। বিচ্ছিন্নভাবে অনেকে অংশগ্রহণ করেন বটে, কিন্তু আরও ব্যাপকভাবে যাতে অংশগ্রহণ করা যায় সেই চেষ্টা করবেন।